তো যাদের কিচ্ছু পড়া ঠিকঠাক মতো হয়নি তাদের জন্য আমাদের ফুল কোর্স রয়েছে। ফুল কোর্সের ক্ষেত্রে তুমি আগে যত কিছু আমাদের পড়া হয়ে গেছে, নোট, সাজেশন, ইম্পর্টেন্ট নোটগুলো, ঠিক আছে, এবং রেকর্ড ক্লাস, প্র্যাকটিস সেট, সবটা তুমি হচ্ছে পেয়ে যাচ্ছ। এবং আগামীতে যত যা ক্লাস হচ্ছে ফার্স্ট সেম অ্যান্ড থার্ড সেমের পুরো ক্লাস তুমি করতে পারছো খুব সামান্য একটা মূল্যে। দেখো আমাদের ক্লাস কিভাবে হয়, প্রথমে ক্লাসে তোমাকে কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হবে। কনসেপ্ট বোঝাতে বোঝাতেই আমি বলে দেবো স্টুডেন্ট এই পার্টটা তোমরা নোট ডাউন করো, পুরোটা তো বোঝাচ্ছি, সবটা নোট ডাউন করতে হয় না, এই পার্টটা নোট ডাউন করো, ওটা তুমি নোট ডাউন করে নিলে ওটা তুমি পড়ে রাখলে, ঠিক আছে, এবং তুমি শর্ট নোট তৈরি করে রাখলে, সেটা পিডিএফ তুমি ক্লাসের পরেই পেয়ে যাচ্ছ এবং সাথে রেকর্ড ক্লাস পেয়ে যাচ্ছ। এবং পরের দিন তুমি ক্লাসে এলে আবার নতুন টপিক তোমাকে সেমভাবে বোঝানো হলো এবং ইম্পর্টেন্ট পার্ট তোমাকে নোট ডাউন করতে বলা হলো, ক্লাস হয়ে গেল। এরপরে মাঝখানে তোমাদের খাবার জন্য রেস্ট, খাওয়া দাওয়া করবে তোমরা রাত্রিবেলা, তার জন্য রেস্ট থাকে। তারপরে তোমাদের আবার একটা পার্ট থাকে পড়ার, কি আগের দিনের প্রত্যেকের খাতা চেক হয়, তোমাকে যে শর্ট নোট করতে বলেছে তুমি ঠিকঠাক করেছো কিনা, আদৌ তোমার হোমওয়ার্ক করেছো কিনা, শর্ট নোট প্রত্যেকের খাতা চেক হয়, ঠিক আছে। এবং খাতা চেক করতে করতে আমি কিন্তু আগের দিনের যে পড়াটা পড়িয়েছি আমি কোশ্চেন জিজ্ঞেস করি, পড়ে রাখে স্টুডেন্ট, আগের দিনে যেটুকু পড়া হলো স্টুডেন্ট জাস্ট রিভিশন দিয়ে রাখলো, ওটা কিন্তু কোশ্চেন জিজ্ঞেস করি প্রত্যেকে, তার জন্য কিন্তু পুরো পড়াটা রিভাইজ হয়ে যায়, যেদিনকার পড়া পরের দিনই কিন্তু তোমার রিভিশন হয়ে গেল। টপিক শেষ হলো, সাথে সাথে লাইভে মক টেস্ট, তোমরা সাথে সাথে মক টেস্ট দাও এবং খাতা সাবমিট করো। সাবমিট করার পর সঙ্গে সঙ্গে তোমার খাতা চেক করে মিলিয়ে দেওয়া হয়, ঠিক আছে, এটা ভুল আছে এটা ঠিক করো, ঠিক আছে, এটা তুমি করেছিলে ভুল কি হলো, সঙ্গে সঙ্গে কিন্তু এর কনসেপ্ট বলে সঙ্গে সঙ্গে খাতা মিলিয়ে দাও, কত পাচ্ছ, কোথায় ঘাটতি আছে, সঙ্গে সঙ্গে তুমি জানতে পেরে যাচ্ছ, ওকে। এবং চব্বিশ ঘন্টা ডাউট ক্লিয়ার ক্লাস, তোমার যা সমস্যা তুমি যে কোনো সময় পড়তে বসে তুমি পাঠিয়ে দেবে, তুমি কিন্তু আমাদের ডাউট ক্লিয়ার গ্রুপ গ্রুপ থেকে উত্তর পেয়ে যাবে। তো এইরকম ভাবে একটা সামান্য মূল্যে তুমি কোথাও পাবে না, এত সামান্য মূল্যে এরকম ভাবে তুমি কোথাও পাবে না। কি আমাদের class twelve third semester, সেটা মান্থলি ক্লাস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা প্রতি মাস, ঠিক আছে, যেটা আমাদের ডিসকাউন্ট অফার ছিল এক মাস ফ্রি এবং ভর্তি ফ্রি ছিল, ঠিক আছে, যেটা করে কিনা class twelve third semester বায়োলজির ক্ষেত্রে বেতন পড়ছে বাইশশো পঞ্চাশ, এখন তোমাকে বাইশশো পঞ্চাশও দিতে হচ্ছে না, আরও ডিসকাউন্ট আঠেরোশো পঞ্চাশ, মাত্র আঠেরোশো পঞ্চাশ। এই আঠেরোশো পঞ্চাশকে তুমি হচ্ছে ছয় দিয়ে ভাগ করবে, তিনশো আট টাকা সামথিং পড়ে প্রতি মাসে তুমি এই বায়োলজি সাবজেক্টটার পেছনে খরচ করছো এবং এরকম ভালো একটা তুমি কোয়ালিটির স্টাডি তুমি করতে পারছো। তুমি অনলাইন অনেক দেখতে পারবে, কিন্তু এরকমভাবে এরকমভাবে তুমি কোথাও পাবে না, এতটা তোমার তখনই পাবে তুমি অফলাইন বাড়িতে কোনো টিচারের কাছে পড়লেও তোমাকে এতটা কেয়ার করে কোথাও পড়ানো হয় না, সেটা তুমি নিজেও জানো। তুমি তখনই পাবে যে ধরো তোমার জন্য বাড়িতে একজন টিচার রাখা আছে, সে বাড়িতে এসে তোমাকেই শুধু পড়ায়, তোমাকেই কেয়ার করে পড়ায়, তখন তুমি এতটা গাইডেন্স, তুমি এতটা তুমি এ পাবে, ঠিক আছে। কিন্তু সেই জিনিসটাই আমরা অ্যাভেলেবেল করে দিচ্ছি তোমাকে তুমি যদি হিসাব করে দেখো মাত্র তিনশো সাত সাত টাকা পড়ছে। এই ডিসকাউন্টটা কিন্তু বেশি দিন নেই। আর class eleven first semester biology তোমাদের মান্থলি নর্মাল বেতন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা প্রতি মাস, যেটা আমাদের আগের অফার ছিল এক মাস ফ্রি ছিল, এক মাসের বেতন পুরো ফ্রি ছিল, পাঁচ মাসের বেতনে ছ মাস তুমি ক্লাস করতে পারছো এবং ভর্তি ফ্রি ছিল। এখন তোমাকে সেটা দিয়ে তোমার পড়ছিল হচ্ছে সতেরোশো পঞ্চাশ, ঠিক আছে? এখন তোমার সতেরোশো পঞ্চাশও দেওয়া লাগছে না, এখন আরও ডিসকাউন্ট হয়ে রয়েছে। এখন কিন্তু তোমার হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ পড়ছে এবং তেরোশো পঞ্চাশকে ছয় দিয়ে ভাগ করে দেখবে মাত্র দুশো পঁচিশ টাকা প্রতি মাসে। তুমি এরকম ক্লাস কোথাও পাও কিনা। তোমাকে বাড়িতে এসে একটা টিচার রেখে পড়ালে, এরকম কোয়ালিটির পড়ালে তোমাকে হাজার টাকা প্রতি মাসে নেবে। অনলাইন ক্লাস অনেক আছে কিন্তু সেই কোয়ালিটির পাবে না। যে আমাদের ছেলেমেয়েদের কি রিপ্লাই আছে, কি রেজাল্ট আছে, শুনে নাও ওদের মুখেই, জাজ করে নাও, ডেসক্রিপশনে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে দেখে নাও। তারপর যদি তোমার মনে হয় তুমিও ওই রেজাল্টটাই চাও, তোমার রেজাল্টে ওই নাম্বারটাই ছাপা থাকবে, তো তুমি জয়েন করতে পারো। ফার্স্ট সেমের রিপ্লাই রয়েছে স্টুডেন্টের, দেখে নাও কি বলছে, ঠিক আছে? ফার্স্ট সেম প্রথম বছর পরীক্ষা, সেখানে প্রত্যেকটা স্টুডেন্ট পুরো ফুল একদম এমসিকিউ, তাও পুরোই কমন পেয়েছে, পুরোই লেগে এসছে। বহু স্টুডেন্ট পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পেয়েছে। শুধু এই বছরের কথা বলছি না, প্রতি বছর ছেলেমেয়েরা আমাদের সাজেশন সাজেশন পুরোই কমন থাকে এবং যে ওয়েতে পড়ানো হচ্ছে সব কোশ্চেনই তোমার জানার মধ্যে থাকবে, তুমি যদি কথা শুনে পড়ো। আমাদের স্টুডেন্ট সংখ্যা অল্প নেওয়া হয়, কারণ প্রত্যেকটা স্টুডেন্টের খাতা চেক, প্রত্যেক দিন পড়া জিজ্ঞেস, এসবের জন্য আমাদের ছাত্র সংখ্যা অল্প নেওয়া হয়। অল্প সংখ্যক স্টুডেন্টের জন্যই অফার আছে, অনেক সিট বুক হয়েও গেছে। এছাড়া দেখো ইভিএস নিউট্রিশন ক্লাস হয়, সেটা তোমরা এখানে কমেন্ট করে বা হচ্ছে Banglate biggan নাম্বারের সাথে যোগাযোগ করে জেনে নিও। সময় অল্প, এই সময়টাকে কাজে লাগাও। আগামীতে যখন রেজাল্ট বেরিয়ে যাবে, যখন আমাদের স্টুডেন্টের রেজাল্ট পোস্ট হবে বা তোমার বন্ধু বান্ধব সবাই পড়াশোনা করে, তুমি যখন রেজাল্ট দেখবে তখন তুমি আফসোস করবে, ইস কাশ আমি কোর্সটা কোর্সটা আমি নিয়ে নিতাম। এই আফসোসটা যেন কারণ না থাকে, ঠিক আছে? যদি তুমি যেখানে পড়ছো ভালো পড়া হচ্ছে একদম সেটাই কন্টিনিউ করা। যদি ভালো পড়া না হয়ে থাকে তোমার কাছে এখনো সুযোগ আছে, সময় আছে। টাকা তো একশো গুণও চলে আসবে, সময় ফিরে আসবে না, আফসোস থেকে যাবে। তাই আফসোস যাতে না থাকে সময়টাকে সঠিক কাজে ব্যবহার করো। কত এসছে নাম্বার তোমার জীবন বায়োলজিতে?
পড়লাম। Nine
ninety
six.
Ninety six এসছে। আচ্ছা,
সব তো মানে আপনার ওখান থেকে কমন পাইছি এক নাম্বার বা মানে বড় কোশ্চেন গুলো।
থেকে বড় কথা যেটা বলেছিলাম যে ভালো করে পড়লে ডেফিনেটলি হবে, অ্যান্ড সেটা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, তুমি নিজের সেলফ স্টাডিটা, আমি তো আমি তো সমস্ত দিয়েছি, হোমওয়ার্ক সমস্ত কিছু সাজেশন, সেটা কমন ছিল তো সব এক্সামে?
খুবই কমন ছিল। আমি তো মানে কোয়েশ্চেনটা খুলে একদম অবাক।
অঙ্কিতা ক্লাস নাইন থেকেই পড়ছে, ক্লাস টেন দু হাজার পঁচিশে মাধ্যমিক এক্সাম দিয়েছে। তো পরীক্ষা দিয়ে এসে ওই দিনকেই ওর রিপ্লাই ও ভয়েসটা মেসেজ পাঠিয়েছে, ওইটা আমি শোনাবো তোমাদের ও কী বলছে।
তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি একদম সেই বছরের শুরু থেকে ডিসেম্বর মাস থেকে একদম টানা ক্লাস করিয়েছেন, এত ভালোভাবে পড়িয়েছেন, প্রত্যেকটা ধরে ধরে ক্লিয়ার করিয়েছেন। আর আপনার সাজেশন তো কমন এসছেই, এটা নিয়ে তো বলার কিছু নেই। আর যে এমসিকিউগুলো তো কনসেপচুয়াল কিছু কিছু দিয়েছিল, সেগুলো আপনি কনসেপ্ট ক্লিয়ার করিয়েছিলেন বলেই ওগুলো পেরেছি। কারণ আমার বন্ধুগুলো বলছিল যে ওরা নাকি ওই এমসিকিউগুলো অনেকগুলো ভুল করে এসেছে, কনসেপ্টের ক্লিয়ার ছিল না বলে ওদের। তো এবার বাট আমি ওগুলো করেছিলাম, এবার দেখা যাক কী হয়। নাম্বারটা তো উঠে যাবে, নাইনটির উপরেই উঠে যাচ্ছে। এবার বাকিগুলো সব লিখে এসেছি, দেখা যাক।
পারো। হয়েছিল, একটা ভয় ছিল যে আদৌ এখান থেকে কমন পাবো কি না, আদৌ কিছু মানে হবে কিনা, এবং পরীক্ষার আগেও একটা চিন্তা ছিল যে মানে একটা টেনশন ছিল আদৌ ম্যাম এরকমভাবে বলছে এতটা কমন বা যে এইগুলো সাজেশানগুলো কাজে লাগবে কিনা, বা যেগুলো পড়ছি ক্লাসগুলো কাজে লাগবে কিনা। তো পরীক্ষা দিয়ে এসে তোমার রিপ্লাই ছিল, এবং এই যে রেজাল্ট, এত ভালো একটা রেজাল্ট করেছো, ওই যে তখন যে একটা টেনশন হচ্ছিল আর এখন যে রেজাল্টটা কেমন লাগছে?
হ্যাঁ ম্যাম, খুবই ভালো লাগছে। মানে আমি এক্সপেক্টই করিনি যে আমার এতটা হয়ে যাবে। মানে আমি অ্যারাউন্ড এক্সপেক্ট করেছিলাম যে হ্যাঁ একটা ভালো মার্কস হবে, লাইক এইটটি সেভেন এইটটি এইট, কিন্তু নাইনটি মানে নাইনটির অ্যাভাব যে হবে এটা এক্সপেক্ট একদমই করিনি। যা হয়েছে সব ওই আপনার, আপনি যেরকম ভাবে গাইড করে দিয়েছিলেন সেরকম ভাবে আমি করে গেছি। আপনি যেরকম ভাবে আমাদের এইচএস পরীক্ষার আগে।
এবার দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক বায়োলজিতে
Ninety seven.
Ninety
না ভর্তি হতাম এত এত হতো না। তো আমি এমনি অফলাইনে পড়তাম, এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত এই করিনি।
হুম হুম
এবার স্যার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন বুঝতে পারছি আমার হাল খুব খারাপ। তারপর আমি কি করবো কি করবো এবার খুঁজছি, এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ, যে হ্যাঁ হওয়া যায়।
আমি নাইনে হচ্ছে একটা ম্যামের কাছে পড়তাম, এবার ওনার কাছে অফলাইনে ছেড়ে দেওয়ার পরে আপনার কাছে জয়েন হয়েছিল। তারপর থেকে আপনি একটা দিনও ক্লাস মিস করেননি, রেগুলার ক্লাস করিয়ে গেছেন আর খুব ভালোভাবে বুঝিয়েছেন, মানে অনেক ভালোভাবে পড়িয়েছেন, বায়োলজিটাকে বায়োলজির মতো করে পড়িয়েছিলেন, মানে লাইফ সায়েন্স আর কি।
আর তোমরা যদি চাও আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ দেখে নিও, ডেসক্রিপশনে যাও, আমাদের প্রাক্তন স্টুডেন্টদের রেজাল্ট বলে ওটা ক্লিক করো, স্ক্রল করে দেখে নিও আমাদের স্টুডেন্টদের কি রেজাল্ট আছে, পরীক্ষা দিয়ে তারা কি বলছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর পর যদি তেইশ চব্বিশ পঁচিশ পর পর তোমাদের রয়েছে, ঠিক আছে, বাইশ থেকে রয়েছে, উচ্চ মাধ্যমিকের রয়েছে, ইলেভেনে রয়েছে, দেখে নিও, ঠিক আছে, কি বলছে স্টুডেন্টরা। যদি তোমার মনে হয় তুমিও আমাদের কাছে অ্যাডমিশন নিতে পারো।
ঠিক আছে, আমি কিছু স্টুডেন্টদের রিপ্লাই দিয়ে দিচ্ছি, উচ্চ মাধ্যমিকের এই বছরের রিপ্লাই দিয়ে দিচ্ছি এবং হচ্ছে মাধ্যমিকেরটাও দিয়ে দিচ্ছি। সবারটা দিতে গেলে তো এই ভিডিওটাই দশ ঘন্টার হয়ে যাবে, তো সেটা তোমরা ডেসক্রিপশনে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে দেখে নিও। ভর্তি তো চলছে class eleven first semester এবং হচ্ছে third semester biology, E V S, nutrition এবং এগ্রিকালচারে। যারা কিনা এতদিন ঠিকঠাক করে পড়াশোনা হয়নি, অন্য কোথাও পড়ছিলে, ঠিকঠাক পড়াশোনা হয়নি, কিছু বুঝতে পারছো না, এরকম আছো যারা কিনা অনেক আছো পড়া শুরু করোনি, কিভাবে কি পড়বে, তারা কিন্তু কোর্স নিলে ফুল কোর্স এতদিন যা যা পড়া হয়েছে সবটা তুমি পেয়ে যাচ্ছ, তুমি রেকর্ড ক্লাস পাচ্ছ।
তান্দ্রিমা হচ্ছে সেকেন্ড সেম নিয়েছিল, তারপরে ও পুরো থার্ড সেমটাই নিয়েছে। ও কী বলছে, thanks ma'am, আপনি অনেক হেল্প করেছেন। আমার বায়োলজি একটা এক্সামও দেওয়া হয়নি যে স্যারের কাছে পড়তাম, কোনো এক্সাম নেয়নি, এইচ ডাব্লিউ দিত না, আর আমি তো প্রবলেম খুলে বলতে পারতাম না। বায়োলজি নিয়ে ভয়ে আছি, তবে কিছুদিন আগে আপনার কোর্স নিয়ে ভিডিও দেখে একটু কনফিডেন্স পেয়েছি। কালকে এক্সাম দিয়েও ভালো লাগলো। আপনি অনলাইনে যেভাবে পড়ান অফলাইনে অনেকে এভাবে পড়ান না। যে প্রবলেম হচ্ছে আপনি সব কিছুরই অ্যান্সার দিচ্ছেন, thanks ma'am. ঠিক আছে, থার্ড সেম ও নিয়েছে, ও পারচেসও করেছে, ঠিক আছে। এবং হচ্ছে ঠিক আছে, দেখো তান্দ্রিমার অ্যাকাউন্ট ও কিন্তু পুরোটা পে করে জয়েন করেছে, ঠিক আছে। এবং অনন্যাকেও দেখতে পাচ্ছ, অনন্যাও একসাথেই নিয়েছে second sem plus third sem. আপনি এত কেয়ারিং কেন, প্রত্যেকটা স্টুডেন্টকে গুরুত্ব দেন। আমি পরশুই আপনার কোর্সে ভর্তি হলাম, আপনার সবার কথা মাথায় থাকে। এটা দেখো, এগুলো যা তোমরা সমস্ত দেখতে পাচ্ছ স্টুডেন্টদের রিপ্লাই।
তো class
Class eleven first semester পরীক্ষা দিয়ে এসে ছাত্রছাত্রীদের যে রিভিউ, ফার্স্ট সেমিস্টারে এমসিকিউ বেসিসই হয়েছিল, আমি সবারটাই অল্প অল্প করে পড়ে তোমাদের শোনাচ্ছি, ঠিক আছে। তারপর আমি বলে দিচ্ছি ক্লাস কীভাবে হবে, কত কি ফিস রয়েছে, বেতন রয়েছে। দেখো, আচ্ছা, নূর মাধ্যমিক জীবন বিজ্ঞানেও একশোতে একশো পেয়েছিল এবং ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টারেও কিন্তু thirty five out of thirty five পেয়েছিল, ঠিক আছে। কি বলছো, আমি ওর রিভিউটা একটু দেখাবো। আচ্ছা, আমাদের স্কুলের বায়োলজির কোশ্চেন অনেক হার্ড হওয়া সত্ত্বেও আমি সব পেরেছি। I know আমি thirty five out of thirty five ওইটাই পেয়েছে। For saying this, it takes so much confidence which is just happen for your motivation as teaching methods. আজকে এক্সাম আমাদের স্কুলে কারো ভালো এক্সাম হয়নি, সবাই চুপ করে বসেছিল। আমাদের ইলেভেনে অনেক কোশ্চেন আছে যেগুলো টেনেও আছে, আর আমি সেগুলো ইলেভেনে পড়িনি, বাট টেনে পড়েছিলাম, that's why সেগুলো পেরেছি। আজকে বুঝতে পারলাম আপনার কথাগুলো যে তোমার নলেজ কেউ কেড়ে নিতে পারবে না। এক্সামে দেখে লিখে বেশি নম্বর পাওয়াটা কোনো ফ্যাক্ট না, অ্যাকচুয়াল ফ্যাক্ট হলো নলেজটাকে কালেক্ট করে লাইফের নেক্সট স্টেজগুলোতে কাজে লাগানো। Today I really felt it, যার জন্য আজকে সবাই বসেছিল আর আমি রিল্যাক্সে এক্সাম দিচ্ছিলাম, আর আপনিও অনেক প্র্যাকটিস করিয়েছিলেন, যার জন্য thank you so so much. ঠিক আছে, তো এটা হচ্ছে নূরের রিপ্লাই। ঠিক আছে, কদিন বাদেই তোমাদের সেকেন্ড সেমিস্টারেরও এক্সাম হবে। আচ্ছা, তো কৃষ্ণার রিপ্লাই, কৃষ্ণা কি বলছে? And thank you so much ma'am, আপনার জন্য হয়তো এত সুন্দর করে বায়োলজি পরীক্ষাটা দিতে পারলাম। আপনার বলা প্রত্যেকটা কথা আমার মনে অনেক শক্তি দেয়, আর আপনার পড়ানোর কৌশল সত্যিই আমাকে অনেকটা বদলে দিয়েছে। Thank you so much ma'am, thank you again. ঠিক আছে, দেখো স্নেহা কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, জানি না কত পাবো, বাট হ্যাঁ আপনার পড়ানোর মধ্যেই সব এসেছিল, thank you ma'am. আচ্ছা ম্যাম, জয়রাম বলছে ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, বেশিরভাগ কোশ্চেনই প্র্যাকটিসের মধ্যেই ছিল, অ্যান্ড সত্যিই আপনার পড়ানো খুব ভালো, thank you so much, ভালো থাকবেন। আচ্ছা দেখো, এগুলো কিন্তু স্কুলের এক্সাম, আর বোর্ডের এক্সাম থার্ড সেম তোমাদের বোর্ডের এক্সাম হবে, সেকেন্ড সেমটা ফার্স্ট সেমটা স্কুলের এক্সাম হয়। ঠিক আছে, সুদেষ্ণা ক্লাস টুয়েলভের স্টুডেন্ট, ওই মোমেন্টে ছিল বলে এই রিপ্লাইটাই রয়েছে রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে লিখেছি, আপনার কথা মতো এমসিকিউ কমন ছিল। ঠিক আছে, কোশ্চেন কমন এবং কীভাবে লিখতে হবে সেটাই বড় কথা। সুমিত সুমিত কি বলছে, ম্যাম এক্সাম খুব ভালো হয়েছে, একটু পরে ম্যাম কোশ্চেন পাঠাচ্ছি, এই বাড়িতে এসে খাওয়া দাওয়া করে কোশ্চেনটা আপনাকে পাঠাচ্ছি। প্রত্যেকটা স্টুডেন্ট দেখে নাও, ম্যাম আমি খুব ভালো, ম্যাম খুব ভালো হয়েছে, সবটাই আপনার জন্য, আপনি যেরকম বলেছিলেন ঠিক সেরকমভাবে পড়েছে, পরীক্ষা দারুণ হয়েছে। তোমাদের সামনে আছে। দিশাও নাইনটি নাইন পেয়েছিল কিন্তু মাধ্যমিক জীবনবিজ্ঞানে। ম্যাম ভালো হয়েছে, সত্যি বলতে শর্ট নোট আপনার গাইডেন্স ছাড়া এত এটা পসিবল হতো না, ইউটিউবের ওয়ান শট ভিডিওটার জন্য অনেক হেল্পফুল হয়েছে, thank you ma'am. ঠিক আছে, দিশা টেন লেখা আছে, টেন থেকেই রয়েছে। আচ্ছা রূপসা কি বলছে, ম্যাম এক্সাম মোটামুটি ভালোই হয়েছে, জানি না কত পাবো, কিন্তু অনেক কোশ্চেনই আপনার প্র্যাকটিস করানোর মধ্যেই ছিল। এটা কিন্তু স্কুলের পরীক্ষা, বিভিন্ন জন বিভিন্ন স্কুলের। তো কোয়েল বলছে ম্যাম বায়োলজি আজ এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা করেছিলেন সব এসেছে, অনলি তিনটে শর্ট কোশ্চেন পারিনি। ঠিক আছে, অসংখ্য স্টুডেন্টের মাধ্যমিকের রিপ্লাইও রয়েছে ডেসক্রিপশানকে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে প্রতি বছরের এখানে কীরকম পড়ানো হয় সেটা তোমাদের তোমরা বুঝতেই পারছো ছাত্রদের রিপ্লাইতে। তো যদি মনে হয় তোমরা হচ্ছে যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপ।
এই নাম্বারে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে একটু বলেই দেই, এখানেই বলে দেই যে তোমাদের ক্লাস ইলেভেনের থার্ড সেমের তোমাদের বেতন কি আছে একদম কমপ্লিটলি আমি বলে দেবো, এবং কীভাবে ক্লাস হয়, এবং শেষে আমি দেখিয়ে দেবো যারা ফার্স্ট সেম পরীক্ষা দিয়েছে তাদের রিপ্লাই কী আছে, ঠিক আছে? কীভাবে এখানে কীরকম ক্লাস হয় সেটা ছাত্রছাত্রীদের মুখ থেকেই তোমরা শুনে নিতে পারবে, অন্য ক্লাসের সাথে তুলনা করলে হবে না, ঠিক আছে? দেখো বায়োলজি তোমাদের মান্থলি ক্লাস মাত্র চারশো পঞ্চাশ টাকা প্রতি মাসে, ঠিক আছে? তোমাদের ওয়ান বাই ওয়ান প্রত্যেককে গাইড করা হয়, প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান আমি বলে দিচ্ছি। নিউট্রিশনে হচ্ছে থ্রি হান্ড্রেড, মাত্র থ্রি হান্ড্রেড প্রতি মাসে, ঠিক আছে? ইভিএস মাত্র টু টু ফিফটি প্রতি মাসে থার্ড সেমের, ঠিক আছে? এবার দেখো নিউট্রিশন বা ইভিএস এর এগুলোর কোনো কোর্স নেই, ঠিক আছে? কোর্স মানেই হচ্ছে একবারে নিলে অনেকটা কম পড়ে যায়, তো এগুলোতে এমনিই কম, এগুলো আর কোর্স নেই কিছু, ঠিক আছে? তবে যারা ব্যাচের স্টুডেন্ট রয়েছে তাদের তারা কথা বলে নিয়ে তাদের সাথে আলাদা, যারা পুরনো আমার স্টুডেন্ট তাদের জন্য আলাদা ব্যাপার রয়েছে, ঠিক আছে? বাট এটার কোনো কোর্স নেই। বাট বায়োলজি যদি তুমি নাও একবারে, বায়োলজি কিন্তু তোমার একটা মাসের পুরো বেতন ফ্রি হয়ে যাবে এবং ভর্তি ফ্রি হয়ে যাবে, ওকে? দেখাচ্ছি, দেখো অরিজিৎ নিয়েছিল, অরিজিৎ কি বলছে, অরিজিৎ কিন্তু ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট হয়ে লেটার মার্কস পেয়েছে, ওর পুরো ফুল ভিডিও আছে, আমি বলে দিচ্ছি কিভাবে দেখবে। অরিজিৎ বলছে everyone take the course, I suggest you, this is the best course for biology and your life, I already experienced. Ma'am এত কম পয়সায় দিচ্ছে, এটা কেউ তোমায় দেবে না, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ, ঠিক আছে? সারা বছরের হিসাব তুমি দেখে নেবে তুমি ক টাকা ইনভেস্ট করেছো, ঠিক আছে? তো সেটা তোমার সারা বছরটা তোমার দেখতে হবে, এবং অল্প পড়া তোমার সময়টাও কিন্তু গেল না, অল্প সময় কিন্তু তোমার সেই রেজাল্টটা তুমি পাচ্ছ। অসংখ্য সারা পশ্চিমবঙ্গ থেকে অসংখ্য ছেলেমেয়েরা আমাদের কাছে ক্লাস করে, ঠিক আছে, অনলাইন মাধ্যমে। আচ্ছা, এটা টেনের স্টুডেন্ট। এবার আমি আরো দেখাচ্ছি শিবশঙ্কর, দেখো কত পেয়েছিল, সত্তরে কিন্তু সে ছিষট্টি পেয়েছিল, দেখতে পাচ্ছ বায়োলজিতে ছিষট্টি এবং টোটাল মার্কস হচ্ছে ছিয়ানব্বই, ঠিক আছে?
আচ্ছা দেখো সৌরভ, সৌরভও কিন্তু ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট, ইঞ্জিনিয়ারিং এ পড়েও কিন্তু মানে ইঞ্জিনিয়ারিং পড়ছে এখন, গত বছর উচ্চ মাধ্যমিক দিয়ে ইঞ্জিনিয়ারিং পড়ছে, ও কোর্সে পড়াশোনা করেছিল। কি বলছে, ম্যাম আমি এইটটি পেয়েছি বায়োলজিতে, সবই আপনার জন্য, আপনার সাজেশন, এরা আগুনের চিহ্ন পাঠিয়েছে। যাই হোক, তো দেখো বায়োলজিতে ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্টেরও লেটার মার্কস, ঠিক আছে, তুমি দেখতেই পাচ্ছ। এবং রেজাল্টগুলো সব রয়েছে। অরিজিৎও নিয়েছিল গত বছরের কোর্স, হ্যাঁ, আরও উচ্চ মাধ্যমিকের, তো মাধ্যমিকের উচ্চ উদ্বোধনী শিব শিবশঙ্কর নাইনটি সিক্স, আরও অসংখ্য ছেলে মেয়ে রয়েছে মাধ্যমিক। আচ্ছা আচ্ছা সায়ন্তন, সায়ন্তনও কিন্তু গত বছর নাইনটি ওয়ান পেয়েছে, টেস্টে ফর্টি সিক্স পেয়েছিল, সেখান থেকে ফাইনালে নাইনটি ওয়ান, ঠিক আছে। ম্যাম এক্সাম ভালো হয়েছে, সব কমন পেয়েছি, শর্ট কোশ্চেনগুলো ঠিক হয়েছে, হান্ড্রেডে অ্যান্সার করে, মানে ফুল মার্কসে অ্যান্সার করেছে, কিন্তু নাইনটি ওয়ান পেয়েছিল, ঠিক আছে। দেখো সুমন, সুমন কিন্তু কোর্স নেওয়ার আগে ওর অনেক সংশয় ছিল, আদৌ কি কোর্স কমন পড়ে, আদৌ কি কোর্স কমন পড়ে, আদৌ কি এখান থেকে কমন পাবো, এবং ও বিভিন্ন কথা বলেছিল হ্যান ত্যান এরকম, আদৌ কি কমন পড়ে হ্যান ত্যান, হ্যাঁ এগুলো অ্যাকচুয়ালি হয় না, তো ঠিক আছে। তারপরে ও কোর্স তারপরেও নিয়েছিল, কারণ ওর কিচ্ছু পড়া হয়নি। তো দেখো ও কি রিপ্লাই করেছে, হুম আমার নাম সুমন, আমি সেদিন বুঝতে পারিনি যেখান থেকে কমন পাবো, এটা আদৌ সত্যি, কিন্তু আমি টাকা পেইড করার পর ম্যাম আমাকে পিডিএফ পাঠায়, তারপর ম্যাম যেভাবে এক্সামের আগের রাতে পুরোটা রিভিশন করতে হয় তার একটা ভিডিও দেয়, আর আমি যে কোশ্চেনের অ্যান্সার খুঁজে পাচ্ছিলাম না, ম্যামকে মেসেজ করার সাথে সাথেই ম্যাম রিপ্লাই দিচ্ছিল। আমি সত্যি এক্সাম হলে গিয়ে দেখি ম্যামের সব কোশ্চেন এমনকি অথবাগুলো কমন চলে এসেছে। সত্যি ম্যাম না থাকলে এক্সামের কি যে হতো। তাই যারা এখনও আমার মতো কনফিউজড আছে যে আদৌ লাভবান হবে কিনা, তাদের জন্য একটা কথাই বলবো, তোমরা একটু বিশ্বাস করো, ম্যামের কাছে পড়ো, পড়াশোনা করো, আমি গ্যারান্টি দিচ্ছি একশো শতাংশ লাভবান হবে, শুধু বিশ্বাস করো, নইলে পরে পস্তাবে। সেদিন আমি ম্যামকে কিছু মন্দ কথা বলেছিলাম, ও না বুঝেই বলেছিল, পরে ক্ষমাও চেয়েছে এবং ফোনও করেছিল, কিন্তু এক্সাম দিয়ে আসার পর বুঝতে পারি ম্যাম শুধু কথায় নয় কাজেও এক্সপার্ট। সরি ম্যাম, ইতি আপনার ক্লাস টুয়েলভের অনলাইন স্টুডেন্ট সুমন। অ্যাকচুয়ালি অনেক সময় কি হয়, স্টুডেন্টরা বাজে সঙ্গতে পড়ে বাজে তাদের আচরণ করে, কিন্তু সে যখন বুঝতে পারে কিন্তু সে কিন্তু সেই আচরণটাকে শোধরায়, ঠিক আছে। এটা ক্লাস টুয়েলভ টেনের স্টুডেন্ট। আচ্ছা দেবাশিস, দেবাশিস আমাদের কাছে ক্লাস টেন থেকেই কোর্স নিয়ে পড়ছে, তারপর তো রেগুলার পড়ছিল, রেগুলারই পড়েছে টুয়েলভ অব্দি। তো দেবাশিস কি বলে দেখো, কত পাবো এটা বলছি না, কিন্তু আপনার সব কোশ্চেন ছাপা, মনে হচ্ছে আপনার বানানো কোশ্চেন, কিন্তু ফাইভ মার্কসের দু নম্বরটা একটু অন্যরকম, তাই ওটা বানিয়ে লিখেছি, বাকি সব অ্যান্সার করেছি। যদি আপনার কাছে আমি ক্লাস টেন থেকেই অনলাইনে পড়ে নাইনটি পেয়েছি, তখনও আপনার দু মাসে সব কমপ্লিট করে কোর্স নিয়ে নাইনটি পেয়েছিলাম, এখনও সাজেশন, তখন সাজেশন খেয়েছিল আর এখনও এইচএসে। তাছাড়া কিছু কঠিন বিষয় যেগুলো মুখস্থ করে রাখলেও এক মাসের বেশি মনে থাকবে না, কিন্তু আপনি সেই কঠিন বিষয় ট্রান্সক্রিপশন, ট্রান্সলেশন, ল্যাক ওপেরন, অ্যান্টিবডির গঠন, ওগুলোকে এমনভাবে বুঝিয়ে দিয়েছেন যে কাল রাত্রের মধ্যে সেগুলো পড়তে বা বুঝতে কোনো সমস্যা হয়নি। ওকে, এটা দেবাশিসের রিপ্লাই, ঠিক আছে। এটা যে সিমরানের রিপ্লাই, দেখো ক্লাস টুয়েলভের একজন স্টুডেন্ট। আচ্ছা, তো সিমরান কি বলছে দেখো, সিমরান কোর্স নিয়ে বলেছিল ম্যাম আমার এক্সাম ভালো হয়েছে, আমি তো আপনাকে বলেছিলাম যে আমার খুব মাথা যন্ত্রণা করছে, টেনশন হচ্ছে, আমি তারপরেও পড়েছিলাম আর আমি সাজেশন থেকে সব কমন পেয়েছি। বড় কোশ্চেন একটু ট্রিকি, বাট আমি ওইটাকেও কি জানতে চেয়েছি অ্যান্সারটা সেটা বুঝিয়ে বানিয়ে লিখে দিয়েছি, ঠিক আছে। বড় কোশ্চেনের একটা একটু যেটা দেবাশিস বললো, দু নম্বর একটা কোশ্চেন ছিল, একটা একটু ঘুরিয়ে দিয়েছিল, ঠিক আছে। বড় কোশ্চেনের একটা একটু ট্রিকি, দু নম্বরের। আর সব থেকে বড় কথা ম্যাম, আপনি যে এমসিকিউগুলো আমাদের সলভ করিয়েছিলেন সেগুলো পুরো প্রায় কপি চলে এসেছে, ঠিক আছে, তোমরা নিজেই দেখতে পারো। আমি অফলাইনে যে স্যারের কাছে পড়েছিলাম তার সাজেশন থেকে একটাও আসেনি, কিন্তু আমি আপনার জন্য বেঁচে গেলাম, thank you ma'am, আমি খুব খুশি। তোমরা নিজেরাই দেখতে পারো প্রত্যেকটা স্টুডেন্টের রিপ্লাই রয়েছে। কোন এবছরের স্টুডেন্ট ও টেস্ট পরীক্ষা দিয়েছে, রিপ্লাই যে ম্যাম আজকে আমার এক্সাম ছিল, সব কমন এসেছে, আপনি যা যা পড়িয়েছিলেন তাই এসেছে, ঠিক আছে। সুদেষ্ণা এই বছরের স্টুডেন্ট, ঠিক আছে, টেস্ট পরীক্ষা দিয়েছে, স্কুলের টেস্ট, ঠিক আছে, সব কোশ্চেন কমন ছিল ম্যাম, আর পয়েন্ট করে আর পয়েন্ট করে লিখেছি আপনার কথা মতো, এমসিকিউ ও কমন ছিল, ঠিক আছে। এটা তো টেনের, ঠিক আছে, তাও দেখতে পারো টেনের স্টুডেন্টের কি রেজাল্ট আছে, ঠিক আছে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, আরো অসংখ্য স্টুডেন্টের রেজাল্ট রিপ্লাই রয়েছে, ডেসক্রিপশনে যাও, ফার্স্ট লিঙ্কে ক্লিক করো।